আমরা এই সমাবেশটা সংক্ষিপ্ত করে পরবর্তীতে আমাদের সভা মিছিল হবে, বিক্ষোভ মিছিল।
ক্রয় ক্ষমতা প্রত্যেক দিন ক্রয় ক্ষমতা সংকুচিত হয়ে আসছে এবং জিনিসপত্রের লাগামহীন মূল্যবৃদ্ধি।
ফ্যাসিস্টদের দূষররা এখনও বহাল তবিয়তে ঠিকই আছে। অনেকে বিভিন্নভাবে ফ্যাসিস্টদের দূষরদের সহযোগিতারও মানে যেটা আমরা শুনেছি বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে।
দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি সেটা টেনে ধরা, ফ্যাসিস্টরা এখনো পর্যন্ত যারা পালিয়ে গেছে তারা তো গেছেই, আর যারা দেশে আছে এখনো ঘোরাফেরাতে আমরা দেখতে পাই।
Sylhet জেলা বিএনপির উদ্যোগে Sylhet এর ঐতিহাসিক রেজিস্ট্রারি ময়দানে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনশীল পর্যায়ে রাখা, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমাদের এই সমাবেশে একটি বক্তব্য, আগামী আমরা জাতীয় সংসদ নির্বাচন চাই এবং যারা এই সংসদ নির্বাচন নিয়ে যারা কুচক্রী মহল ষড়যন্ত্র করতেছেন এই দূষণদেরকে আর প্রশ্রয় দিবেন না। আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল থেকে একটি বক্তব্য, যেন আমাদের এই যে শহীদের রক্তের সাথে কেউ যেন মুনাফিকি না করে, কেউ যেন বেইমানি না করে।
আমরা চাচ্ছি এই সরকারকে আমাদের সমর্থন অব্যাহত থাকবে, কিন্তু আমাদের কথা হচ্ছে সরকার সঠিক পথে চলুক। তো ওনাদের যে উপদেষ্টারা আছেন ওনারা এক এক সময় এক এক কথা বলছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। বিশেষ করে বিভিন্নভাবে এখন আমরা দেখছি বিভিন্ন শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনে একদিকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া আবার তারা কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র ছাত্রদল সেখানে গেলেই সেই সমস্যা তৈরি হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকে সবার জন্য নিষিদ্ধ থাকবে। এখানে স্বাস্থ্য সাধারণ শিক্ষার্থীর আড়ালে একটা সংগঠন থাকবে, আবার তলে তলে এক সংগঠন কাজ করবে, আরেক সংগঠন কাজ করতে পারবে না, তাদের ফর্ম ফিল আপ নিতে দেবে না, এটা কিন্তু সঠিক না। আর ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে কেন? এই ছাত্ররাই তো এই bangladesh কে এই বিগত গণ অভ্যুত্থান ঘটিয়েছে পাঁচই আগস্ট। সুতরাং এই ছাত্রদের রাজনৈতিক অধিকার যেটা, হ্যাঁ ছাত্রদের অবশ্যই হানাহানি বাদ দিয়ে রাজনীতির সম্বন্ধে চর্চা করতে হবে, সেটার পরিবেশ তৈরি করা উচিত সরকারের।
এই ফ্যাসিস্ট সরকারের লোকজনকে আইনের আওতায় নিয়ে এসে বিচার বিচার করা এবং সর্বোপরি যেই গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন এই সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে জনগণের ম্যান্ডেটে একটি সরকার প্রতিষ্ঠা করা।
যেভাবে ফ্যাসিস্টদের সহযোগীরা এখনও সমাজের চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, দ্রুত ফ্যাসিস্টদের সেই আমাদের বিচারের আওতায় আনা হোক, সেটি আমাদের দাবি। আর গত ষোলো আঠারো বছর যাবৎ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার সম্মতির ভিত্তিতে, তার মতামতের ভিত্তিতে যেন সরকার নির্বাচিত হোক, রাষ্ট্র পরিচালনার লোক যেন তার সম্মতির ভিত্তিতে হোক, সেই সুযোগটি মানুষকে দেয়ার।
এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনা করছেন। এই সরকার আমাদের সকলের সরকার। bangladesh জাতীয়তাবাদী দল এই সরকারকে সমর্থন করে। এই সরকার যাতে সুন্দরভাবে এই দেশে দেশ পরিচালনা করে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারে, মানুষ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থাটুকু করবে আমরা আশা রাখি।